DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের বড়াইল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পেয়েছেন শিবেন সরকার। তবে এখনও স্কুলে যোগদান করতে পারেননি। গত জানুয়ারি মাসের আঠেরো তারিখে স্কুলে যোগদান করতে গেলে বড়ইল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় এলাকায় গ্রামবাসী প্রধান শিক্ষক শিবেন সরকারকে আটক করে বিক্ষোভ দেখায়। গ্রামবাসীদের দাবি, বড়ইল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক নবকুমার সরকারকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব দিতে হবে। অন্য কোনো প্রধান শিক্ষককে বিদ্যালয়ে ঢুকতে দেবেন না বলে জানান গ্রামবাসীরা।
বড়ইল এই বড়ইল প্রাথমিক বিদ্যালয়ে যিনি ভারপ্রাপ্ত টিআইসি মাস্টারমশাই আছেন নবকুমার সরকার, আমরা হেডমাস্টার হিসাবে ওনাকে দেখতে যাচ্ছি।
হুম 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 আচ্ছা।
কারণ আর এর আগে আমাদের স্কুলটা এত উন্নতি ছিল না।
হুম
হ্যাঁ, যে আগে যিনি হেডমাস্টার ছিলেন উনি যাওয়ার পর উনি যাওয়ার পর নবকুমার সরকার উনি ভারপ্রাপ্ত হিসেবে দু বছর হ্যাঁ দু বছর যাবৎ যতটা স্কুলটাকে উন্নতির দিকে এগিয়েছে, হ্যাঁ, তো আমরা চাচ্ছি যে উনি এই আমাদের স্কুলে থাক হেডমাস্টার হিসাবে।
হুম হুম
মানে কি বলে, আমরা অন্য হেডমাস্টার চাচ্ছি না।
এ বিষয়ে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নবকুমার সরকার বলেন,
দেখুন, এটা তো গ্রামবাসীদের ব্যাপার।
হুম
আর আমি যতদূর জানি যে উনি জয়েন করতে আসলে আমাকে জয়েন নিতেই হবে। আমি আমার কাজ প্রায় আমি কমপ্লিট করে রেখেছি। উনি যেদিনই আসুক উনি জয়েনে।
কোন স্কুল?
লক্ষ্মীপুর স্কুলের সহকারী শিক্ষক শিবেন সরকার উনি এসেছিলেন জয়েন করতে।
হুম হুম আচ্ছা, উনি কি স্কুলে ঢুকেছিলেন?
না, স্কুলে ঢুকতে পারেননি, উনি বাইরেই আমাদের সবাইকে গ্রামবাসী আটকে গিয়েছিল, তার জন্য উনি ঢুকতে পারেননি।
আচ্ছা। হুম
দেখুন, এটা তো গ্রামবাসীদের চাওয়া, ওরা সেটা চাইতেই পারে। সরকারের তো নির্দিষ্ট নিয়ম আছে, তো সরকার যেটা ভালো মনে করবে সেটা করবে।
হুম
এই নিয়ে আর আমি বেশি কিছু বলতে চাই না। দেখুন, আমি দায়িত্ব নেওয়া দু বছর হচ্ছে। দায়িত্ব নেওয়ার পর থেকেই আমি চেষ্টা করেছি আমার নিজের সেরাটা দেওয়ার, বাচ্চাদের ভালোবেসে যতটা পেরেছি।
হুম হুম
প্রথমে যেটা প্রথমেই আমার যেটা লক্ষ্য ছিল, যে প্রথম আমরা দুজন ছিলাম, তো দুজনের মধ্যে প্রথম আমাদের লক্ষ্য ছিল যে আমাদের মিড ডে মিলটা যতটা ভালো পারা যায় সেটা করার, সেটা করার চেষ্টা করেছি।
হুম।
তারপরে এই যে স্কুলের পরিকাঠামোগুলো, এটা যতটা পেরেছি আমি আমার কিছু টাকা নিজের ইয়ে থেকেও, পকেট থেকেও আমি খরচ করেছি।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, নিউজ টুডে।